হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজ আমাদের এখানে মিলাদ ও দোয়ার অনুষ্ঠান হলো। আমার খালার শাশুড়ির দোয়া শেষে খাবারের আয়োজন করা হয়েছিল। আমাদের বগুড়ার বিখ্যাত খাবার আলুঘাটি আর পাতলা দই সবাই অনেক মজা করে খেয়েছিল। আপনারা সবাই আমার খালার শাশুড়ির জন্য দোয়া করবেন। অনেক দিন পর আমাদের সকল আত্মীয় স্বজনদের সাথে দেখা হলো। আমরা সব ভাই বোনেরা মিলে দাদির জন্য দোয়া করলাম। আমরা ভাই বোনেরা অনেক মজা করলাম। দাদি অনেক ভালো মানুষ ছিলেন, আমাকে অনেক আদর করতেন। আজ দাদির জন্য খুব মন খারাপ লাগছিল। আল্লাহর নিয়ম মানতেই হবে। আমার দাদির জন্য সবাই দোয়া করবেন। আমাদের বগুড়ার আলুঘাটি স্বাদের একটা খাবার। আমাদের এখানে মানুষ মারা গেলে এই আলুঘাটি বেশি করা হয়। প্রায় 600 লোকের আয়োজন করা হয়েছিল, সবাই মজা করে খেয়েছে। আমার নানারা, ভাইয়ারা সবাইকে ভাত তরকারি দিচ্ছিল, সবাই অনেক তৃপ্তির সাথে খেয়েছে। খাবার শেষে পাতলা দই, সেটা অনেক মজার ছিল। আমি ছোট মানুষ, অনেক কষ্ট করে ভিডিওটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের বগুড়ার একটা অনুষ্ঠান। আমার ওই ভিডিওটা সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।